নমস্কার, the report এ আপনাদের স্বাগত। গভীর রাতে মাত্র 4 বছর আগে তৈরি একটি বহুতলের রাস্তার দিকের কার্নিশ ভেঙে পড়ার ঘটনায় তীব্র আতঙ্ক ছড়ালো পানিহাটি পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের সুভাষ উদ্যান এলাকায়। উল্লেখযোগ্যভাবে যে বহুতলটিতে দুর্ঘটনাটি ঘটেছে সেই বহুতলটি স্থানীয় পৌরপিতা প্রবীর মজুমদারের বাড়ির ঠিক উল্টো দিকে। ঘটনায় তীব্র আতঙ্ক ছড়ায় গোটা এলাকা জুড়ে। স্থানীয় মানুষজন এবং দুর্ঘটনাগ্রস্ত বহুতলটির বাসিন্দারা জানাচ্ছেন, বহুতলের নিচেই পৌরপিতার অফিস, উল্টো দিকে একটি দোকানও রয়েছে। রাতে না হয়ে যদি ঘটনাটি দিনে বা সন্ধ্যায় ঘটত, অবশ্যই ঘটে যেতে পারত প্রাণহানির মতো ঘটনা। অভিযোগ, যে বা যারা বহুতলটি নির্মাণ করেছে তারা অতি নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় গোটা বহুতলটি এখন বিপজ্জনক অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে প্রাণঘাতী দুর্ঘটনা। প্রশ্ন উঠছে, পৌর প্রতিনিধির নাকের ডগায় এমন বেআইনি কাজ করার সাহস কোথা থেকে পেল নির্মাণকারী সংস্থা?
সব পুরো একদম সাদা বালি দিয়ে সব করা।
বিয়ে বাড়ি বানিয়ে।
দাদা, একটু একটু সরবা।
আবাসন কমিটির সম্পাদক কৌশিক ঘোষের অভিযোগ, প্রায় 9 বছর ধরে আবাসনটির নির্মাণ কাজ চলেছে, এখনো পর্যন্ত নাকি কাজই শেষ হয়নি। নির্মাণকারী সংস্থাকে বললে তারা সমস্ত অভিযোগ মিটিয়ে দেওয়ার আশ্বাসই শুধু দেন। তারা ঘটনার পর থেকে রীতিমতো আতঙ্কে রয়েছেন।
ঘটেছিল মানে আমি তো ফোর্থ ফ্লোরে থাকি, থার্ড ফ্লোরে থাকি। হঠাৎ শুনলাম বিকট একটা আওয়াজ, এবং কোথা থেকে আওয়াজ হচ্ছে রাত্রে অত রাত্রে বুঝতে পারিনি। সকালে এসে দেখি এই কোনার কর্নিশটা একদম ভেঙে মাটিতে। এবং এইটা কিন্তু আমরা প্রমোটার যে সজলবাবু আছে অনেকবার বলেছিলাম, আমি পার্সোনালি বলেছিলাম যে এটা কিন্তু ক্র্যাক করে গেছে, যে কোনো দিন ভেঙে পড়তে পারে। উনি আমাকে কমিটমেন্ট করেছিলেন, হ্যাঁ করে দেবো করে দেবো, বললাম করে দেবেন, ইমিডিয়েট করে। এটা কিন্তু গত বর্ষায় আমি ওনাকে অ্যালার্ট করেছিলাম। এবং মানে ফর গড সেক যে এটা রাত্রে হয়েছে বলে হয়তো কোনো মানে দুর্ঘটনা ঘটেনি, এটা যদি সকালের দিকে বা সন্ধ্যায় হতো অনেক বড় ঘটনা ঘটে যেত।
এই ফ্ল্যাটের পরিস্থিতি সবাই বলছে খুব খারাপ, ভেতর দিকেও নাকি খুব খারাপ পরিস্থিতি।
দেখুন, ফ্ল্যাটটা যখন আমরা নিয়েছিলাম তখন আমি ফার্স্ট এখানে নিই, এবং বহু কাজ ওনার বাকি আছে এবং বিভিন্ন জায়গায় ক্র্যাক দেখা যাচ্ছে এবং ফ্ল্যাটটা এখনও ইনকমপ্লিট। আমরা শুনলাম প্রায় 9 বছর কিন্তু হয়ে গেল ফ্ল্যাটটার কাজ হচ্ছে, এবং আমরা অনেকবার ওনাকে রিকোয়েস্ট করেছি, কিন্তু উনি সবসময় বলেছেন হ্যাঁ কাজ হয়ে যাবে, আমি তো হ্যান্ড ওভার এখনও করিনি, যেদিন হ্যান্ড ওভার করবো সেদিন আমাকে বলবেন কোনো কাজ বাকি আছে কিনা। আমার এখানে 5 বছর হয়ে গেল।
আপনারা কতটা আতঙ্কে রয়েছেন এই ঘটনাটার পরে?
এইটা তো মারাত্মক আতঙ্কের ব্যাপার যে ঘটনা ঘটেছে, এবং মেন এন্ট্রান্সে এইটা আপনি পরিস্থিতি দেখলে আপনি বুঝতে পারবেন, এইটা যদি আবার বলছি সকালে বা সন্ধ্যায় হতো তাহলে কী মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে যেত। ভগবান বাঁচিয়েছেন যে হয়তো রাত্রে হয়েছে ঘটনাটা। আতঙ্ক মানে ভীষণভাবে আতঙ্কিত আমরা। এবং আপনি দেখুন পাশে অনেকগুলো জায়গায় ভাঙা আছে, সেখান থেকেও যদি কিছু দুর্ঘটনা হয় আমার আর কিছু বলার থাকে না।
আবাসনের আর এক বাসিন্দা সাহিল জানালেন, ঘটনাটি যদি দিনের বেলা বা সন্ধেবেলা হতো তাহলে সাংঘাতিক কিছু ঘটে যেতে পারত।
দেখুন, আমি তো সকালে ঘুম দিয়ে উঠলে দেখলাম কি এরকম অবস্থা আছে বাইরে, আমাদের সানসেট বিল্ডিংয়ে পড়ে গেছে। কিন্তু এটা যদি দিনের বেলা হতো তাহলে একটা বড় দুর্ঘটনা হতে পারতো।
কতদিনের ফ্ল্যাট এটা?
আমি তো 2020-তে এখানে এসেছি, আমি ফার্স্ট ফ্লোরে থাকি।
হ্যাঁ, মানে বছর পাঁচেকের ফ্ল্যাট। তো এর মধ্যে ভেঙে যাচ্ছে, কি বলবেন?
মোটামুটি তো এরকমই। এখন এটা তো এবার কাজ কীরকম হয়েছে না হয়েছে সেটা তো আমরা ভিতরে অভিজ্ঞতা জানি না। জাস্ট আমাদের তো কেনার কথা, আমরা কিনেছি, কিন্তু এখন দেখছি এরকম কন্ডিশন আছে, এখন কী বলা যাবে। এখন আমাদের সিনিয়র আছেন, আমাদের ক্লাব, আমাদের বিল্ডিংয়ে যে ম্যানেজমেন্ট আছেন, ওনাদেরকে জানানো হবে কীরকম এরকম ব্যাপার আছে, ওনারা কী স্টেপ নিতে চাচ্ছেন সেটাই।
এ তো প্রায় মানে কতটা আতঙ্কে রয়েছেন, যে কোনো মুহূর্তে তো যে কোনো জায়গায় ভেঙে।
অবশ্যই এটা তো আতঙ্কের কথাই আছে, মানে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। এটা তো কাল রাত্রে এটা ব্যাপার আছে, রাতে কেউ ছিল না, হয়তো কিছু হলো না, কিন্তু যদি দিনই থাকতো তাহলে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে।
আর পৌরপিতা প্রবীণ মজুমদার সরাসরি জানিয়ে দিলেন, এমন বেআইনি কাজ তিনি বরদাস্ত করবেন না। তিনি পুরো বিষয়টি পৌরসভায় জানাবেন এবং যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় তার জন্য যা করার তিনি করবেন। তিনিও যথেষ্টই আতঙ্কের মধ্যে রয়েছেন, কারণ উল্টো দিকেই তার বাড়ি।
রাত্রি 1টা নাগাদ এটা ভেঙে পড়ে। তখন আমি জেগেছিলাম, আমি দেখলাম বিরাট শব্দ এবং একটা আতঙ্কে আমি আমার ওয়াইফকে জানালাম যে এই অবস্থা হয়েছে। তো ফ্ল্যাটের ওখানে কাউকে দেখতে পেলাম না দেখে, আর ঝড় বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল দেখলে চুপ হয়ে গেলাম। ভোরবেলা এসে এই অবস্থা দেখলাম, আরও নয় ভাঙা ছিল যেগুলো আমাদের লোকরা সরিয়ে দিয়েছে, হাঁটা চলার রাস্তা করে দিয়েছে। আমরা একটা আতঙ্কে আছি কোন সময় ভেঙে পড়ে। এর কাজের যা অবস্থা দেখছি তাতে আমাদের সন্দেহ আছে যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। পাশে আমার বাড়ি, এই রাস্তা দিয়ে লোকজন যাবে, এই যাবে, সুতরাং এটা একটা তদন্ত হওয়া দরকার যে বাড়িটা ঠিক মতো তৈরি হয়েছে কিনা এবং নিরাপত্তার দিক থেকে, এবং ফ্ল্যাটে যারা ওনার, যারা তাদের সর্বস্ব দিয়ে এই ফ্ল্যাট কিনেছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা আমার কাছে বলছে। এবং জনপ্রতিনিধি হিসাবে আমার এটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য আছে যে নিরাপত্তাটা দেখা। তাই আমি আবেদন রাখব পৌরসভার কাছে, পৌরপ্রধানেরও কাছে, যাতে এই ব্যাপারটা তদন্ত করে দেখে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়।
ফ্ল্যাটটা কতদিন আগে তৈরি হয়েছে?
ফ্ল্যাটটা বছর পাঁচেক কি ছয়,
5 বছরের মধ্যে এই পরিস্থিতি।
হ্যাঁ, এর মধ্যেই ভেঙে পড়ছে। শুধু এর না, ও যেখানে যেখানে করছে সেখানেই একই অবস্থা। এবং পিছন দিকে যেটা আছে সেটাও আমাদের ভয় লাগছে পিছন দিকেও ভেঙে না পড়ে। সুতরাং এটা এখনই এটার নিরাপত্তা যাতে থাকে, সুষ্ঠুভাবে থাকে, ফ্ল্যাট ওনাররা যাতে নিরাপত্তা মধ্যে থাকতে পারে, সেই জন্য যথাযথ ব্যবস্থা এখনই করা দরকার। কোনো বড় রকমের দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য এখনই এই ব্যবস্থা করা দরকার।
সব মিলিয়ে পৃথিবীর বৃহত্তম শিল্প বলে পরিচিত নির্মাণ শিল্প কিছু অসাধু ব্যবসায়ীর হাতে পড়ে যে মরণ ফাঁদে পরিণত হয়েছে তার প্রমাণ আমরা বহুবার পেয়েছি। সাম্প্রতিক অতীতে ঘটে গেছে গার্ডেন রিচের মতো ঘটনা। এখন দেখার এই বিষয়টিতে পানিহাটি পৌরসভা কত দ্রুত এবং কঠিন সিদ্ধান্ত নেয়, যাতে অসাধু ব্যবসায়ীরা এমন ধরনের নির্মাণ করার আগে সামান্য হলেও ভাবেন। Chandan Sengupta, the report, Panihati. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।